নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে একটি রিক্রুটমেন্টের CBT পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। একই সঙ্গে ক্যাটাগরি ওয়াইজ এবং RRB wise cut off মার্কসও প্রকাশিত হয়ে গেল। তোমাদের আরআরবির মাধ্যমে CN number 02/2024 এই রিক্রুটমেন্টের মধ্যে একটা পোস্টের রেজাল্ট পাবলিশ করে দিল RRB। তো রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে এবং RRB ভিত্তিক কাট অফ মার্কস তোমরা কীভাবে চেক করবে সমস্ত কিছুই পরপর জানাবো। একই সঙ্গে অফিসিয়াল নোটিফিকেশানে কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে রেজাল্ট নিয়ে সমস্ত কিছু বলবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখো CN number লেখা আছে 02/2024, যেখানে পাবলিশিং ডেট দেওয়া আছে আজকের ডেট 12/3/2025। এখানে বলা হয়েছে to view result and cut off for candidates shortlisted for document verification for CN number 02/2024 technician 1। Date এখানে মেনশন করা আছে 12ই মার্চ 2025। এখানে তোমাদের ডান দিকে লিঙ্ক রয়েছে দুটো। প্রথমত click here to view result, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল রেজাল্ট চেক করতে পারবে এবং তার নিচে click here to view cut off, এখানে ক্লিক করে তোমরা official cut off marks check করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ রেজাল্টের নোটিশ ওপেন করলাম। বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Board Kolkata Technician 1 CN number 02/2024। বলা হয়েছে list of candidates shortlisted for document verification and medical examination. তো এখানে তোমাদের টেকনিশিয়ান গ্রেড ওয়ানের ক্ষেত্রে কিন্তু একটাই CBT পরীক্ষা নেওয়া হয়েছিল। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে যে 19শে ডিসেম্বর 2024 থেকে 20 ডিসেম্বর 2024 এই ডেটের মধ্যে তোমাদের টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পোস্টে CBT পরীক্ষা নেওয়া হয়েছিল এবং CBT পরীক্ষায় তোমাদের পারফরমেন্সের ভিত্তিতে এখানে রেজাল্ট পাবলিশ করা হয়েছে ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল পরীক্ষার জন্য। তো এখানে তোমাদের একটাই মাত্র পরীক্ষা ছিল, এরপরে তোমাদের ডিভি হবে, তারপরে তোমাদের মেডিকেল পরীক্ষার মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে। এখানে বলা হয়েছে তোমাদের ডিভি এবং মেডিকেলের তোমাদের যে কল লেটার সেটা কিন্তু শীঘ্রই তোমাদের জারি করে দেওয়া হবে এবং সেই সংক্রান্ত SMS, email সেগুলো তোমাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হবে আরআরবির তরফ থেকে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের ডিভি এবং মেডিকেলের জন্য 3 থেকে 4 দিন সময় লাগতে পারে, ঠিক আছে। এছাড়া তোমাদের বলা হচ্ছে মেডিকেল ফি তোমাদের লাগবে মেডিকেল করাতে গেলে 24 টাকা এবং তোমাদের মেডিকেল পরীক্ষা কিন্তু রেলের হসপিটালেই হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে লিস্টটা দেওয়া আছে কারা কারা কোয়ালিফাই করেছে ডিভি এবং মেডিকেলের জন্য, সেই রোল নাম্বারগুলো এখানে পরপর মেনশন করা আছে, ঠিক আছে। এখানে মাত্র 74 জন ক্যান্ডিডেট শর্টলিস্টেড হয়েছে আরআরবি কলকাতাতে। দেখতে পাচ্ছ আজকের ডেট 12ই মার্চ 2025, চেয়ারম্যান আরআরবি কলকাতা। এবারে দেখো কাট অফ মার্কস, এখানে বলা হয়েছে আরআরবি কলকাতার ক্ষেত্রে টেকনিশিয়ান গ্রেড 1 সিগনালে কাট অফ মার্কস কত হয়েছে। 100 নাম্বারের মধ্যে তোমাদের কাট অফ হয়েছে বলা হচ্ছে ইস্টার্ন রেলে টেকনিশিয়ান গ্রেড 1 সিগনালের ক্ষেত্রে ইউআরএ 70.99302 কাট অফ হয়েছে, এসসি 62.72401, এসটি 57.63632, ওবিসি এনসিএল 66.66667, ইডব্লিউএস 66.42662, এক্সার্ভিসম্যান 45.46473, আরএলডি 47.67025। এরপর মেট্রোয় কাট অফ হয়েছে টেকনিশিয়ান গ্রেড 1 সিগনালে ইউআরএ 73.83513, ওবিসি এনসিএল 73.47670 এবং আরএলডিতে 46.85427। এদিকে সাউথ ইস্টার্ন রেলের ক্ষেত্রে টেকনিশিয়ান গ্রেড 1 সিগনালে ইউআরএ কাট অফ হয়েছে 71.71283, এসসি 62.21916, এসটি 65.16662, ওবিসি এনসিএল 66.33346, ইডব্লিউএস 68.10035 এবং এক্সার্ভিসম্যান 45.78517। এটা হচ্ছে অফিসিয়াল কাট অফ মার্কস। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 12ই মার্চ 2025, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। তো বন্ধুরা, তোমরা কিন্তু বাকি আরআরবির রেজাল্ট তোমরা বাকি আরআরবিগুলোর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। একই সঙ্গে তাদের কাট অফ মার্কস কিন্তু প্রত্যেকটা রেসপেক্টিভ আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। তোমরা বাকি আরআরবির ওয়েবসাইটে আসতে গেলে চলে আসবে কলকাতা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in। এখানে আসার পর দেখবে আদার আরআরবিস বলে লেখা আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সমস্ত আরআরবি লিস্ট এখানে দিয়ে দেবে। আরআরবি আহমেদাবাদ, আজমের, দেখতে পাচ্ছ এলাহাবাদ, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গোরক্ষপুর, গুয়াহাটি, জম্মু শ্রীনগর, ব্যাঙ্গালোর, মালদা, মুম্বাই, মুজফ্ফরপুর, পাটনা, রাঁচি, সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি, তিরুবনন্তপুরম। যে আরআরবিতে তোমরা অ্যাপ্লাই করেছো সেটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে সেই আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, সেখান থেকে তোমরা রেজাল্ট এবং কাট অফের পিডিএফ ডাউনলোড করে চেক করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারলে।